চাপ দেই এটা বসে যাবে, বসে যাচ্ছে, মানে আপনি বেশি চাপ নিতে পারবেন না। এটা দেখেন আমি চাপ দেই বসবে না।
ডিফারেন্স দেখেন, মানে এখানে হচ্ছে আপনার শেপটাই বুঝতে পারছেন, শেপটা কিন্তু কত বড়। আমরা আজকে এক নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসি, যেটা হচ্ছে মাদ্রাসার টেবিল। যারা আমরা ছোট বাচ্চারা যারা কোরআন শরীফ পড়ে তাদের জন্য হচ্ছে পড়ার জন্য অনেক কষ্ট হয়, কষ্টদায়কের জন্য আরামদায়ক কিছু আমরা টেবিল নিয়ে আসছি। এবং হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা নাম লিখে দেই প্রত্যেকটা প্রোডাক্টে, এভাবে আপনার মাদ্রাসার নাম থাকবে। এই যে মাদ্রাসার হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি বিভিন্ন মাদ্রাসায়। এটা যাবে আছে কুমিল্লায়, প্রত্যেকটা কিন্তু শিপমেন্ট চলে গেছে আমাদের। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট যাবে শিপমেন্টের কুমিল্লা, এটা হচ্ছে কক্সবাজার, এটা দেখেন কুড়িগ্রাম, এটা যাবে ঠাকুরগাঁ, এখানে আছে পটুয়াখালী, এটা ঠাকুরগাঁ প্রোডাক্ট যাবে আরো, তারপরে কক্সবাজার, বিভিন্ন প্রোডাক্ট যাচ্ছে আমাদের বিভিন্ন খানে। আবার এটা লাস্টে আছে, এটা হচ্ছে খিলক্ষেত, ঢাকা নিকুঞ্জ, ঢাকা নিকুঞ্জ প্রোডাক্ট যাচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট। আপনার ডিফারেন্সটা বুঝাই, আগে যেগুলো প্রোডাক্ট ছিল মানে আপনার টাকা দিয়ে আসলে নর্মাল প্রোডাক্ট কিনতেছেন, এটা বুঝবেন কিভাবে, আমি আপনার ডিফারেন্সটা বোঝাচ্ছি। আমাদের যে নতুন নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আপনার হাইটটা এবং হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, দুইটা কোয়ালিটি দেখেন, মানে রাত দিন তফাৎ, হ্যাঁ অনেক ডিফারেন্স। আপনার হাইটটা দেখেন, হাইটটা দেখেন কত উঁচা, এটা হচ্ছে আপনার 7.5, এটা হচ্ছে 9, 9। আপনি বুঝতে পারতেছেন এটা হেভি ওয়েট দেখেন, এটা যদি আপনি চাপ দেই এটা বসে যাবে, বসে যাচ্ছে, মানে আপনি বেশি চাপ নিতে পারবেন না। এটা দেখেন আমি চাপ দেই বসবে না, মানে হেভি ওয়েট একটা নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। এটা আমাদের নিজস্ব কোম্পানি, আর আমরা আরএফএল থেকে তৈরি করছি। আমাদের প্রোডাক্ট থাকবে সানফ্লাওয়ার, এই যে দেখেন আমাদের এখানে সানফ্লাওয়ার লেখা থাকবে। এটা আমাদের নিজস্ব কোম্পানি, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমাদের এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট হেভি ওয়েট করছি আমরা, হেভি ওয়েট প্রোডাক্ট করছি। এবং টাকা দিয়ে কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন। আমাদের কাছে এগুলো কালার হবে তিনটা, তিনটা কালার হবে। একটা হবে গোলাপি কালার এবং একদম লাইট একদম গোলাপি কালার, একটা হবে আকাশি কালার পেস্ট কালার, আবার একটা হবে লাল কালার, এই ধরনের হচ্ছে লাল কালার, লাল কালার। তিনটা কালারে পেয়ে যাচ্ছেন আপনারা। তিনটা কালারের মধ্যে যে কোনো মাদ্রাসার নাম লিখে নিতে পারবেন আমাদের কাছে। এবং আমাদের কাছে সাইজ হবে দুইটা, দুইটা সাইজ হবে। এবং সবচেয়ে বড় সাইজ যেটা, সেটা হচ্ছে এটা। যারা হচ্ছে মাদ্রাসা আপনারা হচ্ছে অনেক বড় বড় ছাত্র থাকে, যারা 10 বছর প্লাস, 10 বছর প্লাস হলে কিন্তু আপনার এই ধরনের একটু কষ্ট হবে বা বসতে কষ্ট হবে। তাই হচ্ছে আপনার এই টেবিলটা নিতে পারেন। আপনার এটা হচ্ছে আপনার হাইট ওয়েট কিন্তু বড়, দেখেন এটা থেকে কিন্তু হাইট কিন্তু এটা 3 ইঞ্চি বড়। এটা হচ্ছে 9, এটা হচ্ছে 11, এবং দৈর্ঘ্য প্রস্থ বড় আছে। এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 11 22, এটাও এর মধ্যে 12 24 পেয়ে যাবেন আপনারা দৈর্ঘ্য প্রস্থ। আপনারা এটারও কালার তিনটা পেয়ে যাবেন আমাদের কাছে। একটা হচ্ছে আপনার পেস্ট কালার, গোলাপি কালার, আকাশি কালার, তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তিনটা কালার। যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে পারচেস করবেন। আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট। আপনারা অনেকে হচ্ছে টাকা অ্যাডভান্স নেন, অ্যাডভান্স নিয়ে অনেকে প্রোডাক্ট দেন না, মানে প্রতারণার শিকার হয়। আমাদের কাছে কোনো প্রতারণার শিকার না। আমাদের ঢাকা চক বাজার আসবেন, ইমামগঞ্জের আমাদের এখানে শোরুমটা হচ্ছে জয়নাল টাওয়ারের দোতলায়। আপনারা হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। আমাদের শোরুমে ডিরেক্ট দেখে আপনারা পারচেস করবেন এগুলো, আমাদের প্রোডাক্টগুলো ডিরেক্ট পারচেস করবেন। আমরা সবগুলো প্রোডাক্ট দেখা দিলাম আপনাদের। আপনারা হচ্ছে আমরা আবারও বলতেছি, আপনারা যারা এগুলো নিচ্ছেন প্রোডাক্টগুলো, আপনারা কিন্তু ভালো প্রোডাক্টটা দিচ্ছেন না এবং কম দামের প্রোডাক্ট দেখেন কতটা ডিফারেন্স দেখেন, মানে এখানে হচ্ছে আপনার শেপটাই বুঝতে পারছেন, শেপটা কিন্তু কত বড়, এটা কিন্তু শেপটাই ছোট। আপনার এই প্রোডাক্ট গুলো দিচ্ছে আপনাকে, কিন্তু টাকা নিচ্ছে আপনার কাছে সেম। আপনার হচ্ছে টাকা দিয়ে খারাপ প্রোডাক্ট নেবেন কেন? আপনার টাকা দিয়ে ভালো প্রোডাক্ট কিনবেন এবং হচ্ছে ভালো এবং বেস্ট প্রোডাক্টটা কিনেন আমাদের কাছ থেকে, বেস্ট প্রোডাক্টটা কিনেন। আমাদের ভিডিওর উপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এবং যে কোনো প্রয়োজনে আমি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাত দিন 24 ঘন্টা আমাদের যে কোনো সার্ভিস আপনাদের জন্য চালু আছে। এবং হচ্ছে নাম লিখে আপনারা শুধু হচ্ছে নাম লোগো আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের এরকম কাস্টমাইজ করে আপনাদের মাদ্রাসায় পাঠিয়ে দেবো, একদম home delivery, totally home delivery পাঠিয়ে দিব। আপনারা হচ্ছে যারা যত বেশি অর্ডার করেন না কেন আমরা সব ধরনেরই কোয়ান্টিটি আপনাদেরকে দিয়ে থাকবো এবং হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনারা যারা নাম লিখে নেন তাদের কাছে আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই, আর যদিও সেটা সীমিত, অনেক সীমিত টাকা অ্যাডভান্স নেই। আপনারা হচ্ছে এই আপনারা কাস্টমাইজ করতে আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স আমাদেরকে দিতে হয়, তার জন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স আপনাদের কাছে অ্যাডভান্স নিয়ে নিব। তাই দেরি না করে আমাদের উপরে ভিডিওর দেওয়া উপরে নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ ইমো ডিরেক্ট ভিডিও ফোনে এভাবে দেখবেন প্রোডাক্ট আছে কিনা, দেন আপনারা দেন শিওর অর্ডার করেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হেভি ওয়েট, হেভি ওয়েট। আমরা আগের প্রোডাক্টটা কিন্তু নর্মাল ছিল, এখন তো হেভি ওয়েট করছি আমরা, একদম হেভি ওয়েট করছি। তাই হচ্ছে নিশ্চিন্তায় আমাদের এই মাদ্রাসার নাম লোগো দিয়ে প্রোডাক্টগুলা এখনই অর্ডার করতে পারেন, আপনারা নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন। আর নিশ্চিন্তায় এই দেখুন এখন একদম নিশ্চিন্তায় অর্ডার করতে প্রত্যেকটা যোগাযোগ করতে পারেন মাদ্রাসায়। এটা তাবজিবুল উলুম মাদ্রাসা ঢাকা, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনার হচ্ছে একদম ভেরিফাই, কোনো আপনার দুই নম্বরে কোনো অপশন নাই। কুমিল্লা এর প্রত্যেকটা হচ্ছে আপনার যা যেটা কালার, সবচেয়ে বেশি কালার চলে কিন্তু এটা আকাশি কালার। তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলুন, আপনারা এখনই পারচেস করে ফেলুন। তাই উপরে ভিডিও দেখা নাম্বার দিয়ে আপনারা ডিরেক্ট যোগাযোগ করতে পারেন আমাদের কাছে, আমাদের কার্ড দিয়ে দেবো আমরা, সবকিছু লিঙ্ক নিচে দেওয়া থাকবে। তাই দেরি না করে আপনারা যারা মাদ্রাসার নাম দিয়ে 200, 400, 500, 1000 পিস যত পিস চান না কেন আমরা আপনাকে দিতে পারবো। তাই দেরি না করে এখনই আপনারা মাদ্রাসার নাম দিয়ে প্রোডাক্টগুলো নিতে চাইলে এখনই যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।